সব রেকর্ড ভেঙে চুরমার। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের দাম এখন সর্বোচ্চ চূড়ায়। আকাশচুম্বী দাম বাড়ায় হতবাক সাধারণ ক্রেতা থেকে শুরু করে ব্যবসায়ীরাও। বর্তমানে কত টাকায় বিক্রি হচ্ছে এক ভরি স্বর্ণ, চলুন জেনে নেই আজকের আপডেট। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা দেবেন। আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। চলুন দেখে নেই। সনাতন গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম তেরো হাজার চারশত পঞ্চাশ টাকা, প্রতি ভরি এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশত একাশি টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশত তেইশ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার চারশত আটান্ন টাকা। বাইশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম উনিশ হাজার আটশত পঁচানব্বই টাকা, প্রতি ভরি দুই লক্ষ বত্রিশ হাজার পঞ্চান্ন টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ সাতাশ হাজার আটশত ছাপ্পান্ন টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে চার হাজার একশত নিরানব্বই টাকা। একুশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম আঠারো হাজার নয়শত নব্বই টাকা, প্রতি ভরি দুই লক্ষ একুশ হাজার চারশত নিরানব্বই টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ সতেরো হাজার পাঁচশত চৌত্রিশ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে তিন হাজার নয়শত ছেষট্টি টাকা। আঠারো ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম ষোলো হাজার দুশত আশি টাকা, প্রতি ভরি এক লক্ষ উননব্বই হাজার আটশত নব্বই টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ ছিয়াশি হাজার চারশত উনপঞ্চাশ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে তিন হাজার চারশত একচল্লিশ টাকা।